বাংলা সিনেমার এক সময়ের জনপ্রিয় এবং তুমুল জনপ্রিয় আপনি বলতে পারেন যে তার যে ক্রেজ ছিল তখনকার সময় যারা সুপারস্টার নায়িকা রীতিমতো তাদের অবধি ভিত নাড়িয়ে দিয়েছিল এই নায়িকা। She is none other than one and only Anju Ghosh. তো আজকে আমরা এই নায়িকাকে নিয়ে কথা বলবো যে দেশের অনেক বড় বড় সুপারস্টার যাদের ক্যারিয়ারের বিল্ড আপের পিছনে অঞ্জু ঘোষের তুমুল হাত ছিল এবং আপনি বলতে পারেন যে অনেক সুপারস্টাররা তাদের ক্যারিয়ারের শেষটা অঞ্জু ঘোষের সঙ্গে as a film career qualityful time কাটিয়েছিল। ব্যাপারটা এরকম না, আমি কোয়ালিটিফুল টাইম বলতে তার অন্যরকম পার্সোনাল কিছু বোঝাচ্ছি। অঞ্জু ঘোষের কারণে তারা তার ক্যারিয়ারের শেষ দিকে এসে কোয়ালিটিফুল টাইম কীভাবে কাটিয়েছিল এবং আজকে অঞ্জু ঘোষের ক্যাশ আসলে কোন কোন যে হাতে গোনা যে কয়েকজন সুপারস্টার নাম উঠে আসবে এদের ভিতর যাদের প্রভাব খুবই বেশি ছিল ইন্ডাস্ট্রিতে অ্যাজ এ ক্যারিয়ার, তো শুধুমাত্র তারাই কিন্তু এই সুফলটা ভোগ করেছিল এবং যারা আসলে ওরকম পপুলার হিরো ছিল না তো তাদের খুব বেশি লাভ হয়নি। তো আজকে এটা নিয়ে আমরা কথা বলবো। তো এটার প্রথমে জানতে হবে যে অঞ্জু ঘোষের বাংলা সিনেমাতে তার এন্ট্রিটা হয় কীভাবে। তো বাংলা সিনেমাতে অঞ্জু ঘোষের আমরা দেখলাম যে তার এন্ট্রিটা কিন্তু হয় সেক্স সিম্বল অভিনেত্রী হিসেবে, মানে একজন নায়িকা যে তার গ্ল্যামার, তার লুক, তার আসলে যে এক্সট্রা যে কারিকুলাম অ্যাক্টিংয়ের বাইরে যেটা দিয়ে আসলে অডিয়েন্সদের রীতিমতো মানে অঞ্জু ঘোষ ইন্ডাস্ট্রি মিন্স একটা গ্ল্যামারাস ভাইব, এটা অঞ্জু ঘোষ কিন্তু ক্রিয়েট করেছিল। এবং এই নায়িকা যেসব সুপারস্টারের নাম প্রথমেই নিতে হবে, তো সবথেকে বড় সুপারস্টারদের ভিতরে একজন ছিল যিনি 70-এর টপ ক্লাস সুপারস্টার এবং 80s mid 80s অবধি তিনি দাপটের সঙ্গে সুপারস্টারডম ধরে রেখেছিলেন, ওয়াসীম। এবং তার ক্যারিয়ারের মিড 70s থেকে মিড 80s এই 10 বছর নায়করাজ রাজ্জাকও কিছু কিছু ক্ষেত্রে স্টারডম বলেন বা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু তার কাছে মিলান ছিল। বলা হয়ে থাকে যে ওয়াসিমের স্টারডম একটা টাইমে ওই লেভেলের বিল্ড আপ ছিল। তো এই ওয়াসিমের মতো বড় সুপারস্টার, তো অঞ্জু ঘোষ আপনি যদি দেখেন যে 80-তে যখন ওয়াসিমের ক্যারিয়ার, আমি বলবো না যে ওয়াসিমের ক্যারিয়ার তখন আসলে ডাউন হ্যান ত্যান, ওয়াসীম তখন সুপারস্টার, বাট আপনি যদি দেখেন অন্যান্য হিরোইনদের সঙ্গে তার সিনেমা হ্যাঁ ভালো চলেছিল, বাট ওই লেভেলে যেটা 70-তে তার এক একটা বড় বড় ব্লকবাস্টার যেসব সিনেমার নায়িকা ছিল, শাবানার সঙ্গে বেশিরভাগ তার বড় বড় সিনেমা, আপনি যদি বলেন যে দোস্ত দুশমন বা আসামি হাজির, এসব বড় বড় সিনেমা তার, বা আপনি যদি দেখেন যে তার ডাকু মনসুর সহ অনেক 70s, কিন্তু 80-তে সে কী হলো যে শাবানা তখন বিশাল বড় নায়িকা এবং ওয়াসিমের সঙ্গে যদি শাবানা সিনেমা করে দেখা যাবে যে সেখানে তার আসলে গুরুত্ব বেশি থাকবে বা নানা রকম ব্যাপার, যার কারণে কিন্তু তখন ওয়াসিমও কিছুটা কোনোভাবে কিন্তু শাবানাকে সেও কিন্তু স্কিপ করে যেতে চাইলো এবং তখন এন্ট্রি হলো অঞ্জু ঘোষের সঙ্গে। এবং আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে যে অঞ্জু ঘোষের ওয়াসিমের সঙ্গে প্রথম সিনেমা যেটা ছিল সওদাগর, সুপার ডুপার হিট। এরপরে একের পর এক তাদের যখন নরম গরম আসলো, ওটাও রীতিমতো বিশাল বড় সাকসেসফুল সিনেমা। আপনি যদি তাদের নরম গরম বলেন বা পদ্মাবতী বলেন বা চন্দনদ্বীপের রাজকন্যা বলেন, ওয়াসিমের সঙ্গে যতগুলো সিনেমাতে অঞ্জু কাজ করেছে ম্যাক্সিমাম সিনেমায় সুপার ডুপার হিট। এবং বলা হয়ে থাকে যে লাস্ট এইটটিজে, মানে এইটটিজের শেষ দিকে আসলে ওয়াসিমের যখন ক্যারিয়ার, আমি বলবো না যে একদম ফিনিশ, তো তার ক্যারিয়ার আসলে যখন আগের মতো স্টেবল ছিল না, তো ঠিক তখনই অঞ্জু ঘোষের যে এন্ট্রিটা হলো তার ক্যারিয়ারে, এভাবে আমি বলবো যে তার ক্যারিয়ার বিল্ড আপের তো লাস্টের দিকে অঞ্জু ডেফিনেটলি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং এই সাকসেসফুল সিনেমাগুলো আরও 5-10 বছর মিড নাইনটিজ অবধি ইন্ডাস্ট্রিতে স্টেবল একটা জায়গা কিন্তু করে দিয়েছে, যেটা আমরা সবাই দেখেছি যে ওয়াসিমের ক্ষেত্রে। এখন আমরা আরেকজন যে সুপারস্টারকে নিয়ে কথা বলবো, he is none other than only ইলিয়াস কাঞ্চন। তো ইলিয়াস কাঞ্চন এবং অঞ্জু ঘোষ জুটিটা প্রথম দিক থেকে কিন্তু কেউ ভাবেনি। ইনফ্যাক্ট বেদের মেয়ে জ্যোৎস্নার আগে তারা এক অন্যের সঙ্গে অনেকগুলো সিনেমাতে কাজ করলো, কিন্তু সলো হিরো হিরোইন হিসেবে তাদেরকে একসঙ্গে নিয়ে বাজি লাগানোর মতো ওরকম কিন্তু ডিরেক্টর প্রডিউসার বা ওরকম চিন্তাভাবনা কিন্তু কারোরই কিন্তু তখন কিন্তু ওইভাবে কিন্তু আসেনি। বাট যখন একটা বেদের মেয়ে জ্যোৎস্না রিলিজ পেলো, তখন কিন্তু রীতিমতো সব হিসাব নিকাশ সব কিছু কিন্তু চেঞ্জ হয়ে গেলো এবং এই সিনেমাটা এত বড় ব্লকবাস্টার হলো যে আপনারা সবাই জানেন যে অ্যাজ এ ফিল্ম বেদের মেয়ে জ্যোৎস্না কিন্তু ইন্ডাস্ট্রি হিট তখন এবং এখন অবধি কিন্তু অনেকে মানে হয়তো যারা শাকিব খানের ফ্যান তো তারা হয়তো ব্যাপারটা মানতে চায় না, বা যারা ইলিয়াস কাঞ্চনের ফ্যান তারা বলে এটা ইন্ডাস্ট্রি হিট এখন অবধি। তো যাই হোক, সর্বসাকুল্যে এটা একটা বিশাল বড় মাপের একটা ব্লকবাস্টার সিনেমা এবং এটা মানতে কারো কোনো আপত্তি নেই এবং এটা ছিল অঞ্জু ঘোষ। এবং এর পরবর্তীতে কিন্তু ইলিয়াস কাঞ্চন যখন চম্পা বা দিতির সঙ্গে যখন সে কাজ করছে জুটি হিসেবে, তো তাদের সঙ্গে তার একটা প্রসিদ্ধ জুটি ছিল, কিন্তু তার সঙ্গে কিন্তু একটা স্টেবল জুটি কিন্তু দাঁড়িয়ে যায় অঞ্জু ঘোষের এবং একের পর এক কিন্তু তারা ব্যাক টু ব্যাক কিন্তু এর পরপরই আসে তাদের গাড়িয়াল ভাই, বা এর পরপরই আসে তাদের এই নিয়ে সংসার, বা একের পর এক কিন্তু তারা কিন্তু সাকসেসফুল শঙ্খমালার মতো ব্লকবাস্টার সিনেমা তারা উপহার দেয়, বা তারা আরও অনেকগুলো সাকসেসফুল সিনেমা কিন্তু তাদের কিন্তু আসে একের পর এক। কিন্তু কখনো আমরা তাদের সলো হিরো হিরোইন বা কখনো একসঙ্গে অনেক আর্টিস্ট তারা একসঙ্গে কাজ করেছে। তো এইভাবে কিন্তু বেসিক্যালি কিন্তু ক্যারিয়ারটা কিন্তু ইলিয়াস কাঞ্চনের ক্যারিয়ারের কিন্তু শেষ দিকে একটা স্টেবল একটা জায়গা কিন্তু আসলে এনে দেয়। এটা আপনি মানেন বা না মানেন, এটা ইউনিভার্সাল ট্রুথ, এটা মানা লাগবে এটা। তো এর পরবর্তীতে আমরা দেখলাম যে যখন ক্যারিয়ার একটু অন্যরকমভাবে আমরা দেখলাম যে একটু অন্যরকমভাবে ক্যারিয়ার, আমরা দেখলাম যে তার ক্যারিয়ার যখন অঞ্জু ঘোষের আসলে লাস্ট 90-তে দেখলাম যে অঞ্জু ঘোষ আসলে নানা রকম অনেকে তাকে ব্লেম দেয় বা অনেকে অঞ্জু তো ইন্ডাস্ট্রি বা ইন্ডাস্ট্রির কিছু লোককে সে ব্লেম দেয়। এখন এটা সত্য তো আমরা জানি না। দুলারি নাম করে একজন একটা ইন্টারভিউ আপনারা দেখেছেন, সে বলে যে অঞ্জু টাকা পয়সা মেরে নিয়ে ভেঙে দেয়, বা অঞ্জু ঘোষ বলে যে এখানে সে নির্যাতনের শিকার হয়, বা অনেকে মানে তার সঙ্গে ওরকম বিহেভ করে যার কারণে তার চলে যেতে হতো। এটা আমরা জানি না, কিন্তু এই দুই বড় সুপারস্টারের ক্যারিয়ারে কিন্তু অঞ্জু ঘোষের একটা তুমুল একটা অবদান রয়েছে, এটা মানতে হবে। তো বেসিক্যালি এটা নিয়ে ছিল ভিডিওটি। তো কেমন লাগলো, ভালো লাগলে ডেফিনেটলি জানাবেন। আরও কী কী টপিক্সের উপর ভিডিও দেখতে চান এবং এই ব্যাপারে আপনাদের মতামতটা আমাকে জানাবেন।